শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ঈশ্বরের কৃপায় ভালোই আছেন এবং সুস্থ আছেন। আমি শিবানী, দুর্গাপুর থেকে বলছি। ভিডিওটা বানাচ্ছি দুর্গাপুর থেকে, ওয়েস্ট বেঙ্গল দুর্গাপুর থেকে। আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন যদি একটা কমেন্ট করেন তাহলে খুব আমার ভালো লাগবে। তো আমি এই সকালে ঘুম থেকে উঠলাম, উঠে প্রথমে ঘরদোর ঝাড় দিয়ে বাসি কাজগুলো সেরে নেব, তারপরে উঠোনগুলো উঠোনগুলো ঝাড় দিয়ে নেব, ঘর ঝাড় দিয়ে নেব। সব ঝাড় দেওয়ার পর আমি উনুনগুলো পরিষ্কার করে নেব। কালকে যে রান্না করেছিলাম, তো উনুনগুলো যেদিন রান্না হয় তারপর দিন আমি সকালবেলা হয় সেদিন বিকেলেও লেপে রাখি, অনেক সময় পারি না তো সকালবেলা সময় হয়ে ওঠে না, সকালে লেপে নিই। লেপে নিয়ে পরিষ্কার করে এঁঠো কাটা মুছে সমস্ত কিছু ক্লিন করে তারপরে আবার ফের রান্নার জোগাড় করি। প্রতিদিনের মতো আজও সেরকমই কাজগুলো সকাল সকাল আমি সেরে নিচ্ছি। এখন বেলা বাজে প্রায় নটা, সাড়ে নটার মধ্যেই, তার বেশি হবে না। এরই মধ্যে আমার অনেকগুলো কাজ হয়ে গেছে, বাসি কাজ অনেক সারা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। গতকাল আমি ওই ছোট উনুনটা আমার ভেঙে গেছিলো, ওটাতে আমি মাটি দিয়েছিলাম, তো নরম থাকার জন্য গতকাল আমি ওই ছোট উনুনে রান্না করতে পারিনি। এই বড় উনুনটাই গতকাল আমি রান্না করেছিলাম। আজকে আমি এই উনুনটায় গোবর দিচ্ছি, মানে লেপে পুছে পরিষ্কার করে রাখছি, যেহেতু কালকে আমার রান্না হয়েছে। ওই দেখো একটুখানি লেপতে লেপতে একটু ফাঁকা থেকে গেছিলো, ওটা আমি লেপে দিলাম, পরিষ্কার করে ক্লিন করে নিলাম। এবার আজকে দেখব আমি আমার এই উনুনটা শুকিয়েছে কি না। দেখি ঝিকটা ঝিকটা একদম শুকিয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আজকে আমি এই উনুনে রান্না করতে পারবো। তো নিয়ে নিলাম জোগাড় করে, উনুন টুনুন সব আমার লেপা হয়ে গেল। এবার আমি রান্নার জোগাড়ে চলে এসেছি। ময়দাটা নিয়েছি, নিয়ে পরে চলে এসেছি। আজকে রান্না করব সেই রাজুদার পকেট পরোটা, নাম তো ঢিঢি পড়ে গেছে, দুনিয়াতে ছেয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বলো, ফেসবুকে বলো, সব জায়গায় তো সবার মুখে মুখে রাজুদার পকেট পরোটা। তা আমিও আজকে ভাবলাম তাহলে আমি আজকে রাজুদার পকেট পরোটাই বানাই। তো আজকে সেই মনে সিদ্ধান্ত নিয়েছি, নিয়ে পরে আটাটা আমি চেলে নিচ্ছি। একটু আধটু ময়লা থাকে, মানে ময়লা বলতে ভুসি কোনো কিছু থাকতে পারে। আমি যখনই রুটি করি বা লুচি পরোটা করি আমি একটু চেলেই নিই। আর এই চালনিটা চালনিটা আমার অনেক বছরের, যখন যখন আমি নতুন সংসার করি, সংসার পাতি আর কি, বিয়ে হয়ে এসেছি এই বাড়িতে, তো তখন থেকে আমার এই চালনিটা আমি ইউজ করছি। আমার একটু ফুটো হয়ে গেছিলো, তো ফুটোটা আমি আবার একটু সেলাই করে ফুটোটা বন্ধ করে দিয়েছি, মানে ওই সুতো দিয়ে জায়গাটা আমি একটুখানি রিফু টাইপের সুচ দিয়ে করে নিয়েছি। তো আমি এখন আমার চলছে, অনেক সময় মনে করি চেঞ্জ করব, তো চলে যাচ্ছে চলে যাচ্ছে, চেঞ্জ করা হয় না। তো আমি চেলে নিলাম, চাল কাজ তো আমার চলছে, ওর জন্যই আর চেঞ্জ করা হয় না। চালনিটা আমার অনেক দিনের। তো যাই হোক, চেলে নিচ্ছি আটাটা, নিয়ে পরে নিয়ে নিলাম একটু লবণ দিয়ে আমি ময়দাটা মাখতে থাকবো। কম পড়েছিল, মনে হচ্ছিলো যে কম হবে, দিয়ে আরেকটু চেলে নিলাম, আরেকটু ওর মধ্যে মিক্সড করে নিলাম, নিয়ে অল্প একটু লবণ দিয়ে দিব, দিয়ে একটু তুলে রাখলাম, যেটা বেলনিতে লাগবে, বেল বেলার সময় অল্প ময়দা লাগে না, সেটা একটু বাটিতে তুলে রেখে দিলাম। দিয়ে পরে এবারে আমি ময়দাটা মেখে নেব। অল্প একটু লবণ দিলাম, অল্প একটু চিনি দিলাম, দিয়ে মেখে নিচ্ছি। আর এদিকে ছেলের তো পরীক্ষা, এক্সাম, তো ওকে আমি বললাম রোদে বসে পড়, আমি এদিকে কাজগুলো সেরে নিই। একটা গরু এসে দুয়ারের সামনে দাঁড়িয়ে আছে, ওকে আমি একটু খাবারটা দিয়ে আসি।
খুচরো দু টাকা দিয়ে দাও, খুচরো দু টাকা দিয়ে, দু টাকা দিয়ে দাও।
খুচরো। আমার ভিডিওতে প্রায় এক ভিখারি আসে, সেই ভিখারিটা আজও এসেছে। তাকে একটু ভিক্ষা দিয়ে আসি, এক মুঠ চাল, আলু, তার সাথে দুটো আলু দিয়ে ভিখারিটাকে ভিক্ষা দিতে গেলাম।
পুণ্যি করে এলে।
ময়দাটা মেখে নিয়েছি, নিয়ে পরে আলু আর ময়দা নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্না করব। কড়াইয়ের মধ্যে সব আলুগুলো, ছোট আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। সবাই আমার সাথে থাকো। আমি আজকে পরোটা বানাবো, রাজুদার পকেট পরোটা। সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আলু
মা আজকে কি বানাবে? হ্যাঁ,
আলুর দম,
আলুর দম। আলুর দম আর কি?
আর পরোটা বা রুটি যা হোক হবে।
পরোটা পরোটা। বাহ,
একটু জল ঢেলে দিই, হ্যাঁ তো ঠান্ডা হবে, তাহলে ছোলা খুব ভালো হবে।
হুম।
কড়াইটা মনে হয় গরম হয়ে গেল, বুঝলে তো। কড়াই একটু তেল দিয়ে দিই ততক্ষণ, এটা ছুলতে ছুলতে কড়াইটা। হুম,
মা কি রান্না করছো?
আজকে আলুর দম করব আর পরোটা করব। জিরে ফোড়ন দিয়ে দিই, সাদা জিরে দিয়ে দেবো। এখানে আছে দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবারে ছুলে রাখা আলুগুলো দিয়ে দেবো।
মা কত রান্না!
আর না, এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে দেবো। এটার মধ্যে আছে পেঁয়াজ, একটা বড় এরকম সাইজের একটা পেঁয়াজ আছে, একটা রসুন আছে, আর এইটুকু আদা আছে, দুটো কাঁচা লঙ্কা আছে, দিয়ে আর একটা টমেটো দিয়ে এটা এটা বেটে নিয়েছি। দিয়ে এটা এবারে দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেবো একটু লঙ্কা, লঙ্কাটা একটু শুকনো লঙ্কা দিয়ে দিই গুঁড়ো, বেশি দেবো না, ও আবার ঝাল খেতে চায় না, ওর জন্য দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি অল্প করে।
কাশ্মীরি লঙ্কা দাও।
আর দিয়ে দেবো হলুদ, এটার মধ্যে বেশি হলুদ লাগে না, হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেবো অল্প চিনি। চিনিটা জমে গেছে নাকি রে? হ্যাঁ চিনি, ব্যাস এটা কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেল।
হুম,
এবারে দেখ কত সুন্দর কালার এসছে।
হ্যাঁ, এটা দিয়ে পরোটা খেতে খুব সুন্দর লাগে।
এই দেখুন দেখুন, আমি একটু তুলে রাখি, শুকনো ভাতের সাথে খাবো,
কেন? তো আমার জন্য একটু তুলে রাখো।
ওই তোর সাথেই হয়ে যাবে।
আর পরোটা করবে না?
হ্যাঁ পরোটা করবো, তারপর হয়ে গেছে।
বাহ, হয়ে গেছে।
খুব সুন্দর কালারটা এসছে না, দারুণ কালারটা।
হ্যাঁ,
একটু দিয়ে দেবো গরম মশলা,
শাহি গরম মশলা
আর দিয়ে দেবো একটু ঘরে তৈরি করেছি আমি ঘিটা, ঘরে বানানো পিওর খাঁটি ঘি।
পিওর,
এটা ঢুকছে না, এদিক দিয়ে দিই।
একটু বেশি করে দাও। বাহ,
ঘরে বানানো ঘি সবসময় সাদা টাইপের হয়, মনে হবে ডালডা, কিন্তু ডালডা নয়, এটা ঘি।
ডালটা বলতে
আর এখন তোরা শুনবি না, আগে ছিল এটা। কালারটা
হেভি।
সেই রাজুদার পরোটা আছে না, অমনি পরোটা,
রাজুদার পকেট পরোটা
রাজুদার পকেট পরোটা, ওরকম পরোটা বানাবো আছে,
চেষ্টা করো।
দেখি চেষ্টা করি।
মনে আছে দিদিভাই একবার বানিয়েছিল।
রাজুদার পকেট পরোটা।
রাজুদার পরোটাগুলো গোল গোল হতো না, আমি আজকে গোল গোলই করব।
হুম। তার তরকারিটা
তরকারিটা আনলিমিটেড আলুর দম। তেল দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম।
রাজুদার পকেট পরোটা,
রাজুদার পকেট পরোটা,
কিন্তু এটা ত্রিকোণ হয়ে গেল।
ও ঠিক আছে, এটা তো হয়েছে রাজুদার পকেট পরোটা, পাতলা।
হ্যাঁ, তুমি একটা দোকান বসিয়ে দাও এরকম। হ্যাঁ,
হ্যাঁ, ওটাই বাকি আছে।
কেন? তখন তুমিও ভাইরাল হয়ে যাবে। শিবানির কি পরোটা হবে? শিবানির ঘরোয়া পরোটা।
হয়েছে রাজুদার পরোটা।
হুম।
কি করলাম একটা
ম্যাম বলো, সাইডগুলো কেন করছো?
সাইডগুলো কাঁচা থাকে তো অনেক সময়, তাই জন্য সাইডগুলো আগে করছি, মাঝখানটা এমনিই হয়ে
এক্সপিরিয়েন্স আছে, এক্সপিরিয়েন্স।
বহু বছর।
বাবু দেখ পরোটা হয়েছে কিনা, পরোটা হয়েছে কিনা দেখ।
হ্যাঁ,
এটা পরোটা, রাজুদার পরোটা, আর এই যে একটা ডিম সিদ্ধ, এক এক কুচি পেঁয়াজ, আর একটা কাঁচা লঙ্কা, আর আনলিমিটেড তরকারি,
মাত্র
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ
হ্যাঁ রে, বেশি তিরিশ টাকা।
তিরিশ টাকা,
ও দেখো আমি ভুলে গেছি, তিরিশ টাকা। আর আমারটা, আমারটা কুড়ি টাকা দিয়ে দেবো যা।
কুড়ি টাকা না, দশ টাকায় নেবে লোকেরা, দশ টাকায় নেবে।
হ্যাঁ দশ টাকা,
হুম,
ঠিক আছে দশ টাকায় দেবো।
দুটো পরোটা, এক টুকরো পেঁয়াজ।
হ্যাঁ
খেয়ে দেখো কেমন হয়েছে।
খাচ্ছি। আনলিমিট লিমিটেড তরকারি, আর রাজুদার পকেট পরোটা, আর ডিম সিদ্ধ, এই যে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাটা খেতে পারি তো, আর পেঁয়াজ, এক কুচি পেঁয়াজ।
হুম হুম না,
দেখি কেমন হয়েছে তরকারিটা, কিন্তু দারুণ হয়েছে। হুম বল,
হুম, হেভি হয়েছে।
দারুণ হয়েছে। যেটা রেখে বাবাকে দিব,
ডিম দিয়ে আরো ভালো লাগে।
আরও ভালো না?
হুম,
কিন্তু কমা।
তোমার বুকে রং
তো বন্ধুরা, ভিডিওটা আজকে মনে হচ্ছে এখানেই শেষ হয়ে যাচ্ছে।
নেবে
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
নেবে।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।